জেলা জুড়ে শুরু হয়েছে জলের সমস্যা। প্রায় প্রতিটা ব্লকে পানীয় জল বা নিত্য ব্যবহার জল নিয়ে হাহাকার করেছে সাধারণ বাসিন্দাদের মধ্যে। পরিস্থিতি এতটাই ঘোরালো যে জেলা প্রশাসনিক ভবনে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে ব্লক উন্নয়ন আধিকারিক, পিএইচই আধিকারিক দপ্তরের আধিকারিক এবং জেলা শাসকের উপস্থিতিতে উচ্চ পর্যায়ের মিটিং আয়োজিত হলো বালুরঘাট প্রশাসনিক ভবনে। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন বিপ্লব মিত্র, যিনি পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী। রিভিউ মিটিংয়ে জেলার সবথেকে বেশি খরাপ্রবণ ব্লক তপন ও গঙ্গারামপুরের বিস্তীর্ণ অঞ্চল নিয়ে বিশেষ আলোচনা হয়েছে। এছাড়াও পানীয় জলের সমস্যার দ্রুত সমাধান কিভাবে করা যায় সে বিষয়েও দীর্ঘ আলোচনা হয়েছে শুক্রবার বিকেলে আয়োজিত এই রিভিউ মিটিংয়ে। যে সমস্ত অঞ্চলে এখনো পর্যন্ত জল জীবন মিশনের কাজ পৌঁছায়নি এবং যেখানে পানীয় জলের সমস্যা ভয়ঙ্কর আকার ধারণ করেছে, সেখানে সাবমার্সিবল বসিয়ে অথবা জলের ট্যাঙ্কার পাঠিয়ে পরিস্থিতির মোকাবিলা করতে পারে।
কি এখন পর্যন্ত কি রিপোর্ট উঠে আসছে?
আজকে আমাদের মূলত একটা রিভিউ মিটিং এটাকে বলা যায়। আমরা যেহেতু গরমটা পড়ছে, সুতরাং জলের তো আমাদের জেলায় কিছু কিছু ব্লকে একটু অসুবিধা আছে, ক্রাইসিস আছে, সেগুলো নিয়ে আমরা একটা মিটিংয়ে আজকে বসেছি। মূলত আমাদের পিএইচই ডিপার্টমেন্ট এই ব্যাপারটা দেখে, তো সেখানটায় আমাদের পিএইচই ডিপার্টমেন্ট যে কাজ করছে সারা জেলা জুড়ে আটটা ব্লকে, তাদের বর্তমান কি অবস্থাটা আছে আমাদের কাজের, কোন কোন জায়গাতে এখন পর্যন্ত আমাদের অসুবিধা ফেস করতে হচ্ছে গরমের জন্য, কোথায় কোথায় আমরা জল পৌঁছে দিতে পেরেছি অলরেডি আর কোথাও পারিনি, আর আমাদের যে জল মিশনের যে ব্যাপারটা আছে সেইটা আমাদের একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে গভর্নমেন্টের পক্ষ থেকে, যে আমাদের সেইটা গোটাটাই করতে হবে যাতে সব বাড়িতে আমরা জল সাপ্লাইটা দিতে পারি আর্সেনিক মুক্ত, ফ্লোরাইড মুক্ত।
হ্যাঁ, এখন পর্যন্ত কি রিপোর্ট এসেছে, কত শতাংশ বাড়িতে জল পৌঁছেছে?
তাতে আমাদের দেখা যাচ্ছে যে আমরা more than fifty percent, fifty three to fifty four percent already আমাদের যা রিপোর্ট এসছে তাতে হচ্ছে যে দেখা যাচ্ছে ফিফটি থ্রি থেকে ফিফটি ফোর পার্সেন্ট আমরা কানেকশন অলরেডি কমপ্লিট করে ফেলেছি জল মিশন।
জল মিশন।
এবং তার বাইরেও কিছু কাজ হচ্ছে, জল মিশনের বাইরেও আমাদের যেহেতু এই টাইম গ্যাপগুলোতে বিভিন্ন জায়গাতে মানুষকে জল পাইয়ে দেওয়া এবং ছোট ছোট স্কিম করে সেই জায়গাতে জল যাতে পৌঁছে দেওয়া যায় ক্রাইসিসের সময়, পিএইচইর পক্ষ থেকে সেগুলো যে নেওয়া হয়েছে স্টেপিংগুলো, সেগুলো আমরা সব আলোচনা করেছি।
তপন সব থেকে বেশি খরাপ্রবণ এলাকা, সেখানে এখনো বাড়ি বাড়ি পানীয় জল যে প্রকল্প, সেই প্রকল্পের জল কিন্তু পৌঁছায়নি, অধিকাংশ গ্রামেই পৌঁছায়নি।
না, এটা নিয়ে আমরা আলোচনা করেছি অলরেডি। আমাদের ওখানটা তো প্রায় অনেকটাই আমরা কমপ্লিট করে নিয়ে এসেছি, কারণ ওখানটায় নদীর বেড থেকে, আমাদের পুনর্ভবা নদীর বেড থেকে সেখান থেকে জল তুলে সেটা একদিকে যেমন আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার একটা স্কিম তো আছেই গঙ্গারামপুর এবং তপন দুটো জায়গাতে। গঙ্গারামপুর প্রায় কমপ্লিট হয়ে এসছে, তপনটাতে আমরা ফিফটি পার্সেন্টের বেশি অলরেডি করে ফেলেছি এখন, এবং আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি আমরা উইদিন ইয়ার আমরা এটা করে ফেলতে পারবো, তপনের যে সমস্যাটা আছে সেটা।
যে রিপোর্ট উঠে এসেছিলো যে কত এখন পর্যন্ত কত বাড়িতে জল পৌঁছাচ্ছে, এইটা কি মানে কোনো রিপোর্ট উঠে এসেছে যে না কমপ্লিট, এই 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 ফেজের কাজ কমপ্লিট?
আমরা এখনো পর্যন্ত ওইভাবে অঙ্কের দিক থেকে বোধহয় গোটাটা বলিনি, কিন্তু আমরা সিক্সটি পার্সেন্ট কানেকশন অলরেডি দেওয়া হয়ে গেছে।
দাদা, আরও কয়েক জায়গায় আমরা দেখলাম যেগুলো কাজ হতে হতেই কয়েক জায়গায় পাইপ ফেটে যাওয়া, মানে রাস্তার কাজ করতে গিয়ে পাইপ ফেটে গেল, তারপরে ওইখানে দীর্ঘদিন ধরে পাইপটা ফাটা পড়ে রয়েছে, বা ধরুন যেটা রিজার্ভার, রিজার্ভার থেকে অলরেডি জল চুয়ে পড়তে শুরু করছে। এই যে মেনটেন্যান্স ওয়ার্ক, এটা নিয়ে কি কোনো নির্দেশ দিচ্ছেন আপনি?
হ্যাঁ, অলরেডি সেটা নিয়েও আমরা বসেছিলাম, আজকে আলোচনা হয়েছে, ভিভিডলি আমরা আলোচনা করেছি বিস্তারিতভাবে। আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের নেতৃত্বে তারা এখানটায় আছেন সবাই, তারা বলেছেন তাদের অসুবিধাটা। আমাদের বিডিও সাহেবরা তারা ওয়াকিবহাল যেগুলো যেগুলো ব্যাপার গোটাটা এই জল মিশন সম্পর্কে সেটা তারাও বলেছেন তাদের অভিজ্ঞতাটা। এবং আমরা যেখানটায় যেখানটায় গ্যাপগুলো আছে, ছোট বড় মাঝারি যেগুলো, সেগুলো নিয়ে আমরা ডিটেলসে এতক্ষণ ধরে আলোচনা করেছি এবং আগামী দিনে আমাদের প্ল্যান অফ অ্যাকশনটা কীভাবে করতে হবে সেটা নিয়ে আলোচনা করে আমরা ডিটেলস বলে দিয়েছি আমাদের ডিস্ট্রিক্টে।
টার্গেট বেঁধে দিলেন, টার্গেট বেঁধে দিলেন?
জেলার এই কাজ শেষ হতে কয়
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা টার্গেট তো একটা আছে আমাদের, যে পঁচিশের মধ্যে সমস্ত বাড়ি বাড়ি আমরা পানীয় জল, পরিশ্রুত পানীয় জল, আর্সেনিক মুক্ত, ফ্লোরাইড মুক্ত, আমাদের ডিস্ট্রিক্টে দুটো আছে প্রবলেম। এই দুটো সব জায়গাতে না থাকলেও কিছু জায়গায় একটা আছে, আরেকটা নেই, আবার আরেকটা কোনো কোনো জায়গাতে দুটোও আছে। এই আর্সেনিক এবং ফ্লোরাইডের সব সমস্যাটা আছে। আমরা এইগুলো সবটাই কীভাবে কিওর করে মানুষকে একদম ড্রিঙ্কিং ওয়াটার সেরকম পৌঁছে দিতে পারি সেটা নিয়ে ডিটেলস আলোচনা করে আমরা ঠিক করেছি যে পঁচিশ সালের মধ্যে আমরা সমস্ত মানুষের বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেব। আর যেখানটায় যেখানটায় খুব স্কেয়ারসিটি আছে, অভাব আছে, ইমিডিয়েটলি এই গরমটার জন্য আমরা সেই জায়গায় ছোট ছোট স্কিম করে পিএইচইর থেকেও আমরা সেই জল সেখানটায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। আর বাদ বাকি যেটা ট্যাঙ্কি করে আমাদের জল পৌঁছে দেওয়ার যেটা পদ্ধতিটা আছে দেওয়া হয়, সেটাও আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসাররা, পঞ্চায়েত সমিতির সভাপতিরা তারা নিজেরা উদ্যোগ নিয়ে সমস্ত জায়গাতে সেই সব জল।
এতদিনে এতদিনে যে সাত আট মাসে বাকিটা কমপ্লিট হবে?
হ্যাঁ, না হওয়ার কিছু নেই। আমাদের এগুলো আমরা বললাম যে এটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, তাতে fifty four percent already connection দেওয়া হয়ে গেছে।
সিক্সটি পার্সেন্ট কানেকশন দেওয়া আছে। অন্যান্য কাজগুলো অনেকটা এগিয়ে গেছে, কানেকশনটা।
আর অনেকটা অনেক জায়গাতে আমাদের ট্যাঙ্কি ট্যাঙ্কি হয়তো তৈরি হয়ে গেছে, আমরা সেই জায়গাটা ফাইনাল টাচ হয়তো দেবো, সেগুলো আমরা ধরিনি, সেটা বাদ দিয়েই আমরা Fifty four percent already, sixty sixty percent আমরা অলরেডি কানেকশন আমরা দিয়ে দিয়েছি।
Fifty পার্সেন্টের বাড়ি কানেকশন দেওয়া হয়ে গেছে।
দাদা, ইতিমধ্যে তপনের বেশ কিছু স্কুলের।